বন্ধুরা, আজকে তোমরা দেখতে পাবে একটা প্র্যাঙ্ক ভিডিও, ঠিক আছে? ও হচ্ছে আমার ভাই রিক, ও হচ্ছে এমন কান্না কাটি করবে আর পাশের ঘর থেকে কাকু এবং কাকিমা ছুটে চলে আসবে, বলবে কি হয়েছে কি হয়েছে, আর ও তখন বলবে প্র্যাঙ্ক করছি। তবে এটা কিন্তু সত্যি, আমরা কোনো স্ক্রিপ্ট নয়, এটা কিন্তু একদম রিয়েল ঘটনা হতে চলেছে। তো আপনারা কেউ ভাববেন না যে এটা স্ক্রিপ্টেড, এটা কিন্তু স্ক্রিপ্টেড নয়। তো আমাদের প্ল্যানটা সাকসেসফুল হবে কি না হবে, হবে কি হবে না, এটা দেখার জন্য আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে? তো কোথায় রাখা যাবে, এমন জায়গায় রাখতে হবে যেন কেউ বুঝতে না পারে যে আমরা ভিডিও করছি।
ফোনটাকে
বন্ধুগণ, ক্যামেরাটা ঠিক আমরা এই জায়গাটায় ফিট করব, আর পর্দার আড়ালে থাকবে, আশা করছি কেউ বুঝতে পারবে না। তবে আমাদের প্ল্যানটা সাকসেসফুল হয় কিনা সেটাই দেখার।
ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং এবং শেয়ার অবশ্যই করবেন।
ওটা লাস্টে বলতে হবে, লাস্টে, এখন না, ওটা লাস্টে প্ল্যানটা হয়ে যাক।
তো চলুন আমরা প্র্যাঙ্কটা
হ্যাঁ হ্যাঁ,
ধরে চাপ দিয়ে দেবো, আমাকে চেনো তো? নকশা বার করে উঠাই উঠাই, তুই ঘর থেকে উঠাই উঠাই উঠাই, ওঠ এখান থেকে, ওঠ, ওই ঘরে যাবি, ওঠ ওঠ, কান পাটিয়ে দিয়ে দেবো, আমাকে চেনো তো?
না, ওইদিকে দেখাও,
কি দেখাবে কি?
প্র্যাঙ্ক হয়ে গেছে তোমার সঙ্গে, তোমার সঙ্গে প্র্যাঙ্ক। এটা দাদার প্ল্যান ছিল, এটা এটা দাদা করেছিল। উল্লু বানায় আমার মজা।
আমাদের প্ল্যান সাকসেসফুল।